আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদের মাঝে একটি ট্রান্সফর্মারলেস পাওয়ার সাপ্লাই তৈরি করে দেখাবো। তো এটা দিয়ে আপনারা যে কোনো রিলে কিংবা ছোটোখাটো কুলিং ফ্যান, মানে not only relay, relay cooling fan এবং ছোটোখাটো এলইডি লাইটও জ্বালাতে পারবেন। তো সেটার জন্য ফার্স্টে আমাদের দরকার, দেখতে পাচ্ছেন এক ধরনের পিএফ ক্যাপাসিটর। তো আমি এই পিএফ ক্যাপাসিটর ইউজ করছি একশো পাঁচ জে চারশো ভোল্ট। তো একশো পাঁচ জে অর্থাৎ এক মাইক্রোফ্যারাড, ওয়ান মাইক্রোফ্যারাডের নন পোলারের চারশো ভোল্টের একটা ক্যাপাসিটর লাগবে আমাদের, এবং লাগবে আমাদের ব্রিজ ডায়োড। তো দেখতে পাচ্ছেন ব্রিজ ডায়োড, এই যে এইগুলো, এইগুলো ব্রিজ ডায়োড, এগুলো ইউজ করলেও হবে, অথবা বাজারে এই ধরনের ব্রিজ ডায়োড কিনতে পাওয়া যায়, এগুলো ইউজ করতে পারবেন। অথবা দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে অনেকগুলো one and four zero zero seven diode, এগুলো চারটা ব্রিজ চারটা দিয়ে ব্রিজ ডায়োড সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আমি ভিডিও শর্ট করার জন্য আমি এ ধরনের ব্রিজ ডায়োড ইউজ করব। তো আজকে এটা ইউজ করব, এটা ইউজ করে আপনাদের পাওয়ার সাপ্লাই তৈরি করা দেখাবো। তো আমাদের লাগবে তাহলে এই একটা পিএফ ক্যাপাসিটর, একটা ব্রিজ ডায়োড এবং আউটপুটে একটা ফিল্টার ক্যাপাসিটর। তো এই ফিল্টার ক্যাপাসিটর আপনারা পঁচিশ ভোল্ট থেকে চারশো ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারেন। তো আমি এখানে চারশো ভোল্ট সিক্স পয়েন্ট এইট মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর ইউজ করব। এই চলে গেল আমাদের তিনটা কম্পোনেন্ট। আরেকটা সিরিজে আমরা যে ক্যাপাসিটরের সাথে একটা রেজিস্টার ইউজ করব, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার চারশো সত্তর কে রেজিস্টার অথবা ওয়ান মেগা ওম অথবা পাঁচশো ষাট কে, অর্থাৎ চারশো সত্তর কে থেকে ওয়ান মেগা ওমসের মধ্যে যে কোনো একটা ইউজ করলেই হবে। তো আমি চারশো সত্তর কে ইউজ করবো আজকে। তো এর মধ্যে থেকে আমাদের এই একটা ক্যাপাসিটর লাগবে, সরি রেজিস্টার লাগবে। তো আমি একটা রেজিস্টার নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে একটা চারশো সত্তর কে রেজিস্টার নিয়ে নিলাম। এই আমাদের মোটামুটি এটা দিয়েই কাজ চলবে। এখন আমরা যখন ভোল্টেজটা ফিক্স করতে যাব, অর্থাৎ দেখা যাচ্ছে আমাদের সিক্স ভোল্ট লাগবে, ফাইভ ভোল্ট লাগবে, এগারো অথবা বারো ভোল্ট, এজন্য আমরা জেনার ডায়োড ইউজ করব। তো আমরা যে ভোল্টেজ জেনার ইউজ করব সেটাই আমাদের সেই ভোল্টেজই ফিক্স আউটপুট বের হবে। তো বন্ধুরা, ফার্স্টে আমাদের যে পিএফ ক্যাপাসিটরটা ছিল এটার সিরিজে আমি একটা রেজিস্টার ইউজ করব। তো আমি এখানে চারশো সত্তর কিলো ওহমসের ইউজ করছি। তো এটা সরাসরি এখানে মুড়িয়ে দিব, দেখতে পাচ্ছেন এভাবে ইউজ করতে পারি সিরিজে আমরা, এই যে এভাবে আমরা রেজিস্টারগুলো মুড়িয়ে দিলাম। রেজিস্টার লাগানো হয়ে গেলে আমাদের বাকি অংশগুলো আমরা এই কেটে দিব, কাটারের মাধ্যমে বাকি অংশটা কেটে দিব। তো ফার্স্টে আমাদের এটা করতে হবে এবং এরপরে যেটা লাগবে সেটা হলো আমাদের ব্রিজ ডায়োড। তো ব্রিজ ডায়োড যারা এগুলা পাবেন না, এগুলা কিন্তু নষ্ট যে কোনো এসএমপিএস চার্জার কিংবা মোবাইল চার্জারের মধ্যে পেয়ে যাবেন, এটা খুলে নেবেন, অথবা না পেলে এই যে এ ধরনের চারটা দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি শর্টকাটের জন্য এই ধরনের ব্রিজ ডায়োড ইউজ করব। তো ব্রিজ ডায়োডের মোট চারটা টার্মিনাল থাকে, দেখতে পাচ্ছেন এখানে, এই যে বন্ধুরা এখানে প্লাস মাইনাস, মাইনাস প্লাস এবং এই দুইটা হলো আমাদের নেগেটিভ এসি ইনপুট। তো এসি ইনপুটের সরাসরি একটা আমরা এই ক্যাপাসিটারের এই সাথে লাগিয়ে দিব। তার পূর্বে এই দুইটা আমরা এখন সোল্ডার করে নিব। তো বন্ধুরা, এই যে এক ক্যাপাসিটরের একটা অংশ, যে কোনো এক প্রান্ত আমরা ব্রিজ ডায়োডের এসি কানেকশনে দিয়ে দিব এভাবে। আমি ঠিক যেভাবে লাইন দিচ্ছি আপনারা এভাবে লাইন দিবেন।
দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটা কানেকশন দিয়ে নিলাম। এখন এই কানেকশনের পরে আমাদের লাগবে ক্যাপাসিটার কানেকশন। ক্যাপাসিটার কানেকশনটা কোথায় দিব? দেখতে পাচ্ছেন আউটপুটে এই যে প্লাস মাইনাস, এখানে আমাদের ক্যাপাসিটার কানেকশনটা দিতে হবে। তো আমি একটু রজন লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আমার হোমমেড সোল্ডারিং আয়রন, এটার সাহায্যে আমি কাজ করি। টুকটাক ছোটো কাজ বড় কাজ সব ধরনের কাজই করা যায়। আমি স্ট্যান্ডের সাহায্যে এই যে এখন ক্যাপাসিটারের প্লাস মাইনাস দেখে আমাদের এই পাশটা হলো নেগেটিভ, এটা পজিটিভ। তো নেগেটিভ পজিটিভ দেখে আমরা এই যে এখন সোল্ডার করে দিব। দেখতে পাচ্ছেন এটা কানেকশন করে দিলাম। এখন অপর প্রান্তটাও আমরা সুন্দরভাবে এই রাং দিয়ে সুন্দরভাবে ঝালাই করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একদম ধাপে ধাপে দেখাচ্ছি। তো ফার্স্টে আমাদের ক্যাপাসিটর এবং রেজিস্টার এটা করে নিলাম। এখন ব্রিজ ডায়োডের পরে যে প্লাস মাইনাস সেখানে একটা ক্যাপাসিটর দিয়ে দিয়েছি। এখন আমাদের এসি ইনপুট এর বেলা আপনারা এখানে একটা একশো ওহমসের রেজিস্টার ইউজ করতে পারেন, এখানে অথবা এখানে একটা একশো ওহমসের রেজিস্টার ইউজ করবেন। তো আমি এখানে একশো ওহম বা জিরো ওহমসের একটা রেজিস্টার ইউজ করব। তো বন্ধুরা আমি এখানে ফিউজ হিসেবে দশ ওহমসের একটি রেজিস্টার ইউজ করব। এবং রেজিস্টারের কানেকশনটা কোথায় দিব? রেজিস্টারের কানেকশন হবে যে এখানে, অর্থাৎ ব্রিজ ডায়োডের যে এসি কানেকশনের অপর প্রান্তে আমাদের এই দশ ওহমস বা এক থেকে আপনারা এক থেকে একশো ওহমসের মধ্যে এটা লাগাতে পারেন। এটা যেহেতু ফিউজ হিসেবে ইউজ করছি তো আমি এটা এভাবে সুন্দরভাবে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন আমি এই যে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এখন আমাদের এই সার্কিটটা কিন্তু মোটামুটি কমপ্লিট, একদম আশি পার্সেন্ট এটা কমপ্লিট। তো এখান থেকে আউটপুট নিয়ে আমরা কিন্তু সরাসরি যে কোনো লোড, ছোটোখাটো যে কোনো লোড আমরা চালাতে পারবো। কিন্তু আমরা এখানে ফিক্সড ভোল্টেজের জন্য এখানে আমরা একটা বারো ভোল্ট, পাঁচ ছয় আট নয় এগারো বারো যে কোনো বা চব্বিশ ভোল্ট, এখানে আমরা বারো ভোল্টের জেনার ইউজ করবো এখন, বা যে কোনো জেনার ইউজ করলে আমাদের এটা ফিক্সড ভোল্টেজ আসবে। তো আমাদের এসি ইনপুট কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের এসি ইনপুটটা কোথায় হবে, তো এই যে এখানে এবং এখানে এই দুই জায়গায় আমাদের সরাসরি দুইশো বিশ ভোল্ট লাইন দিতে হবে এবং এখান থেকে আউটপুট নিতে হবে। তো সরাসরি লোড এখানে, তো এখানে আমরা একটা জেনার ডায়োড ইউজ করব যেন আমরা ফিক্সড ভোল্টেজ আউটপুট পাই। সার্কিটের আউটপুটে ফিক্স আমরা বারো ভোল্ট পেতে আমরা এই যে বারো ভোল্টের জেনার ডায়োড ইউজ করব। দেখতে পাচ্ছেন এই জেনার ডায়োডের কিন্তু দুইটা অংশ আছে, একটা দেখতে পাচ্ছেন কালো অংশ এটা হলো নেগেটিভ এবং লাল অংশ এটা হলো পজিটিভ অংশ। তো জেনার ডায়োড, অন্যান্য ডায়োড কিন্তু রিভার্স বায়াসে বা সরি ফরওয়ার্ড বায়াসে কাজ করে, শুধুমাত্র জেনার ডায়োড কিন্তু রিভার্স বায়াসে কাজ করে। এই কালো অংশটা কিন্তু আমাদের নেগেটিভ, কিন্তু আমরা এই ক্যাপাসিটারের পজিটিভে কালো অংশটা লাগাবো এবং নেগেটিভে এই লাল অংশটা লাগাবো। বারো ভোল্টের যেহেতু জেনার, তো আমরা এখন সুন্দরভাবে জেনার ডায়োডটা ইনস্টল করব।
বন্ধুরা, এক নজরে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। তো এই যে ক্যাপাসিটারের মাধ্যমে সরাসরি আমরা নেগেটিভ এসি ইনপুট দিয়েছি একটা ক্যাপাসিটারের মাধ্যমে, এবং এসি ইনপুট আরেকটা দিয়েছি একটা দশ ওহমস রেজিস্টারের মাধ্যমে ফিউজ হিসেবে, এবং আউটপুটে আমরা একটা ফিল্টার ক্যাপাসিটার লাগিয়েছি এবং একটা জেনার ডায়োড ইউজ করেছি। তো জেনার ডায়োড অবশ্যই আপনারা মাইনাস দিকটা পজিটিভে দেবেন এবং পজিটিভ দিকটা ডায়োডের নেগেটিভে দেবেন, অর্থাৎ উল্টা করে কানেকশন দিবেন। জেনার ডায়োড যেহেতু রিভার্স বায়াসে কাজ করে সেজন্য এটা কানেকশন এভাবে দিতে হবে। তো ফিল্টার ক্যাপাসিটার ইউজ করেছি আমি চারশো ভোল্টের সিক্স পয়েন্ট এইট মাইক্রোফ্যারাড। তো চলুন আমরা এখন এখানে এসি ইনপুট দিয়ে আমরা ভোল্টেজটা চেক করি যে আমাদের ভোল্টেজ প্রপারলি আসে কিনা। তো বন্ধুরা, আমরা এখন লাইন দিব। আমি যেভাবে লাইন দিয়ে নিয়েছি এবং আউটপুটে আমরা ভোল্টেজটা মাপবো। তো চলুন বারো ভোল্ট বা জেনার ডায়োড লাগিয়ে আমাদের আউটপুট ভোল্টেজ কত আসে। তো আমি এসি কানেকশন দিয়ে নিয়েছি, এখন মিটার দিয়ে আপনাদের ভোল্টেজটা চেক করে দেখাবো। তো এটা কিন্তু প্রপার ডিসি না, অবশ্যই আপনারা এই আউটপুট ভোল্টেজ কম হলেও কিন্তু এটাতে হাত দেওয়া যাবে না, এটা কিন্তু প্রপার ডিসি ভোল্টেজ না, তবে লোড চলবে। দেখতে পাচ্ছেন আমি ডিসি মিটার মাল্টিমিটার সিলেক্ট করে নিয়েছি, এখন আমি ভোল্টেজটা চেক করে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টেজ চোদ্দো ভোল্ট ফিক্স। তো ক্যাপাসিটারের কারণে আমাদের দু এক ভোল্ট বেশি দেখাতে পারে। আমাদের আউটপুট দেখতে পাচ্ছেন চোদ্দো ভোল্ট। তো চলুন এটা আমরা একটা কুলিং ফ্যান লোড দিয়ে দেখি যে চলে কিনা। তো বন্ধুরা, আমরা এখন এই যে একটা কুলিং ফ্যান লোড দিয়ে দেখাবো। তো এটা কিন্তু ছোটোখাটো লোডের জন্য, যেমন কুলিং ফ্যান, রিলে কিংবা একটা এলইডি ড্রাইভার, এলইডি তো ড্রাইভার হিসেবে এটা ইউজ করতে পারেন। তো আমি আজকে কুলিং ফ্যান চালিয়ে দেখাবো। তো এই যে কুলিং ফ্যানটা পজিটিভ পজিটিভে এখন কানেকশন দিয়ে নিচ্ছি, পজিটিভটা পজিটিভে কানেকশন দিলাম, এখন নেগেটিভটা আমরা নেগেটিভে কানেকশন করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কুলিং ফ্যানের লাইন কিন্তু সুন্দরভাবে দিয়ে নিয়েছি। তো চলুন এটা আমাদের কুলিং ফ্যান ঘোরে কিনা আমরা দেখি। কুলিং ফ্যানটা উল্টিয়ে নিই। তো আপনারা ফ্যানের দিকে খেয়াল রাখুন। আমি এখন এসি ইনপুট দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কুলিং ফ্যান কিন্তু ঘুরছে, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমাদের কুলিং ফ্যান ঘুরছে। তো আপনারা চাইলে এভাবে এই ট্রান্সফর্মারলেস পাওয়ার সাপ্লাই বানিয়ে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।